আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। সবাইকে আমার নতুন আরেকটি রেসিপিতে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব লইট্টা শুটকি ভুনা রেসিপি। এখানে আমি বেশ কিছু লইট্টা শুটকি কেটে পরিষ্কার করে কুসুম গরম পানিতে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। শুটকি সংরক্ষণের জন্য বিভিন্ন ধরনের মেডিসিন ব্যবহার করা হয়, তাই কুসুম গরম পানি দিয়ে বারবার ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেওয়াটাই স্বাস্থ্যসম্মত, ইভেন বেটার। শুটকির একটা নিজস্ব উদ্ভট স্মেল আছে যা অনেকে পছন্দ করেন না। তাদের উদ্দেশ্যে বলছি, শুটকি রান্নার শুরুতে এইভাবে চুলা মিডিয়াম আছে শুটকিগুলোকে একটু ভেজে নেবেন, তাহলে এই উদ্ভট স্মেলটা শুটকি রান্নার পরে শুটকির মধ্যে আর থাকবে না। পাঁচ মিনিট সময় নিয়ে শুটকিগুলোকে ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ রান্নার তেল। যে কোনো ধরনের শুটকি ভুনার মধ্যে অথেন্টিক টেস্ট রাখতে হলে পেঁয়াজ রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এখানে আমি যতটুকু শুটকি নিয়েছি সম পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি, তার অর্ধেক পরিমাণ রসুন কুচি নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি। গুঁড়া মশলার মধ্যে নিয়েছি এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, ধনিয়া জিরা দুটো মিলেই এক টেবিল চামচ। মশলার প্লেটটা ধুয়ে দুই টেবিল চামচ পরিমাণ পানি দিয়েছি। এই পর্যায়ে চুলার মিডিয়াম আছে মশলাগুলোকে ছয় থেকে সাত মিনিট সময় নিয়ে এইভাবে নাড়ানোর উপর রেখে ভালো করে কষায় নিব। শুটকিগুলো পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম কিছু টমেটো। টমেটোগুলোকে এভাবে দুই ফালি করে কেটে নিয়েছি। টমেটোগুলোকে স্প্যাচুলে দিয়ে শুটকির সাথে ভালো করে ম্যাশ করে দিয়ে ঢেকে আরও চার থেকে পাঁচ মিনিট কষায় নেব। শুটকি পারফেক্ট প্রক্রিয়ায় কষানোর মধ্য দিয়ে যদি রান্না করা হয়, অনেক সময় দেখা যায় শুটকির এই উদ্ভট স্মেলটা রান্নার পরে আর থাকে না। পাঁচ মিনিট সময় নিয়ে কষানোর পর টমেটোগুলো একদম সিদ্ধ হয়ে গেছে, ইভেন শুটকিটাও পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি এরকম এক গ্লাস কুসুম গরম পানি দিয়ে ঝোল দিয়েছি। ঝোলটা দেওয়ার পর পাঁচ মিনিট ঢেকে রান্না করে নিয়েছি ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত। ঝোলটা ফুটে ওঠার পর দিয়ে দিলাম অল্প কিছু পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিটা দেওয়ার পর চুলার মিডিয়াম আছে আবারও ঢেকে দশ মিনিট সময় নিয়ে রান্না করে নিয়েছি। যে কোনো রান্না চুলার ফ্লেম হাই হিটে রেখে রান্না করলে রান্নার টেস্টটাই চেঞ্জ হয়ে যায়, মশলাগুলো পুড়ে যায়, ইভেন পরিপূর্ণ টেস্ট পাওয়া যায় না। চুলার ফ্লেম মিডিয়াম আঁচে রেখে একটু সময় নিয়ে রান্না করলে সেই রান্নার টেস্টটাই আলাদা হয়। দশ মিনিট সময় নিয়ে রান্না করে নেওয়ার পর দিয়ে দিলাম কিছু দুই ফালি করে কাঁচামরিচ। সবশেষে বেশ কিছু শীতের তরতাজা ধনিয়া পাতা দিয়ে ঢেকে চুলাটা অফ করে দিয়েছি।
রেডি হয়ে গেল সুস্বাদু লইট্টা শুটকি ভুনা রেসিপি। রেসিপিটা ফলো করে যে কোনো শুটকি রান্না করলে যে শুটকি পছন্দ করে না সেও কিন্তু পছন্দ করবে। আর এই শীতে ফ্রেশ ধনিয়া পাতা, টমেটো, কাঁচামরিচ দিয়ে শুটকি খাওয়ার মজাটাই আলাদা। আপনার হাতে তৈরি প্রতিটি খাবার আপনার পরিবার ইভেন বাচ্চাদের জন্য স্বাস্থ্যকর। আশা করি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটাকে লাইক, সাপোর্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। এরকম মজার নতুন নতুন রেসিপিগুলো সবার আগে যাতে পেয়ে যান। আজ এখানে শেষ করলাম। সবার সুস্বাস্থ্য কামনা করে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।